পরিবারের টানে দেশে ফিরলেন নাথান কেলি, ফলে শূন্য হলো বাংলাদেশ জাতীয় দলের ফিটনেস ট্রেনারের গুরুত্বপূর্ণ পদ। নিজের দায়িত্ব থেকে সরে দাঁড়ানোর সিদ্ধান্ত আনুষ্ঠানিকভাবে বিসিবিকে জানিয়েছেন এই অস্ট্রেলিয়ান। বিষয়টি প্রথম আলো নিশ্চিত করেছে, তবে তাদেরকে নিশ্চিত করেছে বিসিবির ক্রিকেট অপারেশনস বিভাগ সূত্র। দুই হাজার চব্বিশ সালের এপ্রিল মাসে দুই বছরের চুক্তিতে বাংলাদেশে আসেন কেলি। তবে চুক্তির মেয়াদ শেষ হওয়ার ছয় মাস আগেই বিদায় নিচ্ছেন তিনি, কারণ পরিবার, নিজের নবজাতক সন্তান এবং স্ত্রীর পাশে থাকতেই চাকরি ছাড়ার দাবি। প্রথম আলোকে অস্ট্রেলিয়ান ট্রেনার কেলি বলেন, অস্ট্রেলিয়ায় আমার নবজাতক সন্তান এবং স্ত্রীর পাশে থাকতে আমি বাংলাদেশ জাতীয় দলের চাকরি ছেড়ে দিয়েছি। ওদের পাশে অন্য কেউ নেই, তাই বাড়িতে থাকাকেই প্রাধান্য দিয়েছি। এর আগে এশিয়া কাপ চলাকালে সন্তান জন্মের সময় ছুটি নিয়েছিলেন কেলি। চব্বিশে সেপ্টেম্বর বাবা হওয়ার পর আর জাতীয় দলের সঙ্গে যোগ দেননি তিনি। এরপর থেকেই দলের ফিটনেস ট্রেনার হিসেবে গুরুত্বপূর্ণ দায়িত্ব সামলাচ্ছেন ইফতেখার রহমান। তবে Australian fitness trainer Nathan Kelly দায়িত্ব নেওয়ার পর বাংলাদেশ ক্রিকেটের ফিটনেস সংস্কৃতিতে এসেছে নতুন ধারা। বিপ ইয়োইয়ো টেস্টের বাইরে গিয়ে তিনি চালু করেছেন নতুন পদ্ধতি, টাইম ট্রায়াল। এশিয়া কাপের আগে জাতীয় দলের ক্রিকেটাররা অংশ নিয়েছিলেন সেই পরীক্ষায়। পরে ঘরোয়া ক্রিকেটারদের জন্যও চালু হয় একই পন্থা। বাংলাদেশে আসার আগে কেলি কাজ করেছেন অস্ট্রেলিয়ার নিউ সাউথ ওয়েলসের একটি দলে। সেখানে রাগবি ক্লাবের ফিটনেস ট্রেনার ছিলেন তিনি। নাথান কেলির বিদায়ের ফলে বিসিবির ফিটনেস বিভাগে শূন্যতা তৈরি হলেও তিনি রেখে গেছেন আধুনিক ছোঁয়া। Sadiq Ahmed Sunny, BDCricTime.